বন্ধুরা, আমি চৈতালি, হাসি খুশি চৈতালি চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজও আমি বেশ কিছু মজাদার এবং হাসির জোকস নিয়ে চলে এসেছি। আপনারা এই জোকসগুলি শুনুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে শুনুন। পল্টু তার বন্ধুকে বলছে, জানিস, শীতকালে রাত এগারোটার সময় বাড়ি ঢুকেছিলাম। এমন সময় বউ বলল, তোমার জন্য আমি রাত জেগে বসে থাকতে পারবো না, নিজে বেড়ে নিয়ে খেয়ে নাও। ভাই, কি আর বলবো, রাত দুটো বেজে গেল, এখনও পর্যন্ত সে জেগে বসে আছে আমি বেড়ে খাচ্ছি কি না দেখার জন্য। দুঃখের কথা আর কি বলবো, ছোটোবেলায় যে রাগী দাদার ধমক শুনে ভয়ে পালিয়ে যেতাম, এখন দেখি বৌদি এসে সেই দাদাকে ধমক দিয়ে বাসন মাজাচ্ছে। বন্ধুরা, এখন যে জোকসটি আপনাদেরকে শোনাচ্ছি সেটিও খুব মজার, তাহলে শুনুন। ডক্টর মুখার্জি তার পাশের বাড়ির শিক্ষক পলাশবাবুর ওপর খুব হম্বিতম্বি করছিলেন আর বলছিলেন, আমার কাছে গাড়ি আছে, বাংলো আছে, ব্যাংক ব্যালেন্স আছে, আর তোমার কি আছে? এ কথা শুনে পলাশবাবু একটা সিগারেট ধরিয়ে নির্লিপ্ত মুখে বললেন, আমার কাছে গরমের দু মাস ছুটি আছে। তারপর দু ঘন্টা কেটে গেছে, ডাক্তারবাবু কেঁদেই চলেছেন। বন্ধুরা, এখন যে জোকসটি আপনাদেরকে শোনাচ্ছি সেটিও খুবই মজার, তাহলে শুনুন। ছাত্র শিক্ষক কথোপকথন। ইংরেজি ক্লাস শুরু হয়ে গেছে, এমন সময় পল্টু দেরি করে ক্লাসে ঢুকেছে। তাই দেখে ইংরাজি স্যার পল্টুকে বলল, Paltu, you are late, why? Paltu বলছে, স্যার, আমাদের গাড়ি কাদার মধ্যে আটকে গিয়েছিল। স্যার বলছে, no no, tell me in English. Paltu, sir, our গাড়ি ওয়াজ পোরিং ইন কাদা, নো নড়িং চড়িং, অনলি ভুম ভুম সাউন্ড করিং। এমন ইংলিশ শুনে স্যার বেহুঁশ। বন্ধুরা, এখনকার জোকসটিও খুব মজার, তাহলে শুনুন। হাসপাতালে ভর্তি থাকাকালীন সময়ে রহিম এক সুন্দরী নার্সের প্রেমে পড়ে গেলেন। একদিন সাহস করে বলেই ফেললেন, I love you sister. Nurse মৃদু হেসে উত্তর দিলেন, I love you too brother.
বন্ধুরা, আরেকটি মজাদার জোকস বলছি, শুনুন। ছাত্র শিক্ষক কথোপকথন। গৃহশিক্ষক: জলকে হজম করতে লাগে না, তাই জল যখনই খাবে বসে বসে খাবে, দাঁড়িয়ে খেলে সোজা তল পেটে চলে যাবে। আর দুধ যখন খাবে তখন দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবে, তাহলে দুধ পেটের খাবারের সঙ্গে ভালোভাবে মিশে যাবে এবং ভালো উপকার পাবে। এ কথা শুনে ছাত্র বলছে, স্যার, চায়ের মধ্যে দুধ আর জল দুটোই তো থাকে, তাহলে চা কি একবার উঠে আবার একবার বসে, মানে ওঠবোস করে খাবো? বন্ধুরা, আরেকটি মজাদার জোক শুনুন। অমিতবাবুর দাদা পুলিশের বড় কর্তা, সেই সুবাদে ইন্টারভিউ কল পায়। ইন্টারভিউ বোর্ডে দু একটা প্রশ্নের পর এক কর্তা জিজ্ঞেস করলেন, আব্রাহাম লিঙ্কনকে কে হত্যা করেছিল? অমিতবাবু পড়াশোনায় মোটেই ভালো ছিলেন না। বললেন, যদি আমাকে কিছুক্ষণ সময় দেন স্যার, তাহলে আমি আসল হত্যাকারীকে বের করতে পারি। বোর্ডের ভদ্রলোক রাজি হতেই তিনি বাড়ি ফেরেন। অমিতবাবুর স্ত্রী জিজ্ঞাসা করলেন, পরীক্ষা কেমন হলো, চাকরিটা পাচ্ছ তো? চাকরি পাকাপাকি করে এসেছি, ওরা তো ইতিমধ্যেই আমাকে একটা মার্ডার কেসের কাজ দিয়েছে। তাহলে বন্ধুরা, এই মজাদার এবং হাসির জোকসগুলি আপনারা শুনলেন তো? যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক হাসির গল্প, মজার গল্প, হাসির জোকস শুনতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো হাসির গল্প, মজার গল্প, হাসির জোকস নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য এবং এই মজাদার জোকসগুলি শোনার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।